আমার ম্যাক্সিমাম কবুতরের আসলে পাখা সাদা, তো যেই কারণে আমি আসলে একটু পাখা কালো টাইপের কবুতর নিলাম। কবুতর যখন আসলে পাল্লার মধ্যে থাকে তখন দেখা যায় কি কবুতরের মন অনেক খারাপ থাকে, চুপচাপ বসে থাকে। রাজশাহী থেকে আনা কবুতর গুলাকে অবশ্যই প্রতিদিন সরিষা দিতে হয়। রাজশাহীতে এরকম ফ্রেশ গররা কবুতর পাওয়া যায় না। সবগুলা কবুতর আমার দিকে ধেয়ে আসতেছে, কি যেন একটা বলতে চায়। যেই কবুতরগুলোর বাচ্চা আছে এই কবুতর গুলাকে এই ছোলা আর ডাবলি আর ভুট্টা দেই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, প্রত্যেক বছরই আসলে জাত উন্নয়ন করার জন্য কিছু কবুতর লাগে। মানে হচ্ছে আমার যে কবুতরগুলো আছে এই কবুতর গুলাকে আরেকটু স্ট্রং করার জন্য কিছু কবুতর লাগে। তো আমি পাঁচটা কবুতর কিনছি নতুন, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একটা নর কবুতর, হ্যাঁ, এটা হচ্ছে একটা নর কবুতর, লাল গিয়ারের কালো গলা টাইপের কবুতর, পাখা কালো। আমার ম্যাক্সিমাম কবুতরের আসলে পাখা সাদা, তো যেই কারণে আমি আসলে একটু পাখা কালো টাইপের কবুতর নিলাম। এটা হচ্ছে একটা নর, আরো নর আছে আপনাদেরকে দেখাই। তারপরে এইটা হচ্ছে আরেকটা নর, হ্যাঁ, আর এই হচ্ছে আরেকটা নর। এই তিনটা নর কবুতর কিনছি আর দুইটা মাদি কবুতর কিনছি। মাদি কবুতর গুলো দেখাই চলেন আপনাদেরকে। এই যে কালো গলা যে কবুতরটা দেখতেছেন, এই মাদিটাও আমি নতুন নিছি। আর পাশে নিছি হচ্ছে এই মাদি কবুতরটা। প্রত্যেক বছরই আসলে কম বেশি কবুতর একটু একটু নিতে হয়, কারণ কবুতর না নিলে আসলে কবুতরের জাতটা আসলে ডেভেলপ হয় না। তার মানে হচ্ছে মানুষের বাসার যে ভালো কবুতরের জাতগুলো আছে সেইটা মনে করেন নিজের কবুতরের সাথে পেয়ারিং করে সেই জাতটা আসলে আমার কবুতরের ভেতরে রাখা। এখানে যেই জাতের কবুতর গুলো আছে এগুলো আপনার প্রচুর পাল্লা করা আছে, প্লাস হচ্ছে মনে করেন আপনার গেমে আসা আছে, মোটামুটি ভালো খানদানের কবুতর। এখন এই খানদানটার সাথে যখন আমি আমার খানদানের কবুতর জোড়া দিব তখন অটোমেটিক যার ফলশ্রুতিতে দেখা যাবে যে আমার যে কবুতরগুলো হবে এই কবুতরগুলো পাল্লাতে রেজাল্ট মাশাআল্লাহ অনেক ভালো পাওয়া যাবে। আর এইখানে আমাদের কবুতরগুলো আসলে পাল্লার মধ্যে আছে। আর কবুতর যখন আসলে পাল্লার মধ্যে থাকে তখন দেখা যায় কি কবুতরের মন অনেক খারাপ থাকে, চুপচাপ বসে থাকে। তো এই কারণে দেখেন আমি নর কবুতর আর মাদি কবুতর একসাথে রেখে দিছি। নর কবুতর আর মাদি কবুতর যখন একসাথে থাকবে তখন একটু ডাকাডাকি করবে, জোড়া নিবে। এতে দেখা যাবে ওদের বাসায় আসার যে টেন্ডেন্সিটা আছে এই টেন্ডেন্সিটা অনেক বাড়বে এবং দেখা যাবে কবুতরগুলো মেনটেন করতেও আমার সুবিধা হবে, খুব তাড়াতাড়ি বাসায় চলে আসবে। তো আমি কিছুদিন যাবত আসলে এখন এগুলাকে একসাথে রাখা শুরু করছি। আর এইখানে আছে হচ্ছে আমার রাজশাহী থেকে আনা কবুতরগুলা। রাজশাহী থেকে আনা কবুতর গুলাকে অবশ্যই প্রতিদিন সরিষা দিতে হয়। আমি খেয়াল করে দেখছি ওদেরকে অল্প একটু সরিষা না দিলে ওরা সুস্থই থাকে না। প্রথমে ওষুধপত্র দিছি, এখন আসলে সরিষার পরিমাণটা আমি ডেলি কমায় আনতেছি। মনে করেন প্রথম দিন যা দিছি তার থেকে তারপরের দিন আরেকটু কম দিছি, তার থেকে আরেকটু কম দিছি, আজকে অনেক কমায় দিছি। কিন্তু আস্তে আস্তে আসলে সরিষা থেকে বের করে নিয়ে আসতে হবে, কারণ রাজশাহীতে কম বেশি সবাই কবুতরকে প্রচুর সরিষা খাওয়ায়, আর এটা ওদের অভ্যাস। আর সরিষা যেহেতু প্রচুর মনে করেন গরম একটা খাবার, এটার একটা প্রভাব কবুতরের শরীরে থেকেই যায়। এই যে ডাকাডাকির যে ব্যাপারটা দেখতেছেন, এটা হচ্ছে বেশি সরিষা খাওয়ার কারণে। হ্যাঁ, কবুতর অনেক গরম হয়ে আছে। এই কবুতরগুলা কিন্তু প্রথমে এত গরম ছিল না, এখানে আসার পরে যখন আমি সরিষা দিতেছিলাম না, একদম চুপচাপ ছিল। কিন্তু এখন মাশাআল্লাহ ওরা বাসায় একটা ফিট হয়ে গেছে। ওদের যে মনে করেন আগে যে ছাড়া ছাড়া কবুতর খাইতে চায় না এই ধরনের কবুতর গুলা, কিন্তু এখন এখানেও মাশাআল্লাহ খুব সুন্দর খাবার খাইতেছে ওরা। আমাদের ঢাকায় অনেক গররা কবুতর পাওয়া যায়, কিন্তু রাজশাহীতে এরকম ফ্রেশ গররা কবুতর পাওয়া যায় না। আমি এই গররা কবুতরটা রাজশাহী থেকে নিয়ে আসছি এবং এই কবুতরটার পায়ের নখটা খেয়াল করেন, একটা বাচ্চা কবুতর পায়ের নখগুলা কত বড় বড় দেখছেন। আর ম্যাক্সিমাম টাইম দেখা যায় গররা কবুতরের এক একটা নখ এক এক কালার থাকে, কিন্তু এই কবুতরটা দেখেন প্রত্যেকটা নখ এক কালার। আর এটা কিন্তু একদম বাচ্চা কবুতর, এখন একদম ছোট বাচ্চা কবুতর। আপনার যদিও আপনার মাথায় ঝুঁটি আছে, কিন্তু ঝুঁটিটা অনেক পেছনে। আমার কাছে মনে হয় এটা আসলে মাথায় ঝুঁটি নাই এমন কবুতর থেকে আসলে আপনার এই কবুতরটা আসছে। তো আমার এই কবুতরটা আমি বাসায় লাগাবো, লাগাই আসলে উড়াবো, আর যদি পারফরমেন্স ভালো দেখি পাল্লা দিব, কারণ রাজশাহীতে এত সুন্দর ফ্রেশ গররা খুব কম পাওয়া যায়। তো আপনারা দোয়া করবেন যেন এই গররা কবুতরটা আমার বাসায় ভালো কোনো একটা রেজাল্ট উপহার দেয়। দর্শকবৃন্দ, আমরা যেই কবুতরগুলো জোড়া দিয়েছিলাম, আমাদের এবারের যে রেজাল্ট করা কবুতরগুলো আমি ফার্স্টে জোড়া দিছি, তো এই কবুতরগুলোর মোটামুটি সবারই আসলে বাচ্চা আছে। এবং আমি এখানে দাঁড়ানোর পরে দেখেন সবগুলা কবুতর কি করতেছে, দেখছেন? এর পিছনে কিন্তু একটা কারণ আছে। দেখেন সবগুলা কবুতর আমার দিকে ধেয়ে আসতেছে, কি যেন একটা বলতে চায়, কি যেন একটা বলতে চায়। এর কারণ কি জানেন? কারণ হচ্ছে আমি আমার কবুতরকে যা খাবার দেই তা তো দেই, পাশাপাশি আমি এক্সট্রা করে এই যে আমার যেই কবুতরগুলোর বাচ্চা আছে এই কবুতরগুলাকে এই ছোলা আর ডাবলি আর ভুট্টা দেই। এটা কেন দেই? মিক্সচারে তো আমার ছোলা ডাবলি ভুট্টা আছেই, এক্সট্রা করে আরেকটু ছোলা ডাবলি ভুট্টা দিলে হয় কি, কবুতরগুলার বাচ্চার খাওয়ার মতো যদি একটু কমতি থাকে সেই কমতিটা পুরা হয়ে যায়, এবং যে কারণে দেখা যায় আপনার কবুতর তার বাচ্চাকে নিজেও ভালো খাওয়ায়, নিজেরও পেটে খাবার থাকে, কবুতরগুলো সুস্থ থাকে। আমার মিক্সচারে কিন্তু যথেষ্ট পরিমাণে এগুলো আছে, ঠিক আছে? ছোলা ডাবলি আরো বিভিন্ন খাবার আছে। এই যে এখানে একটু দেই, সবাইকে একটু দিয়ে দিয়ে আসেন। এই যে দেখছেন ওরা মোটা খাবারগুলো আগে বাইচা খায় নিছে, শুধুমাত্র গম পড়ে আছে, বেশি না, এই যে এতটুকুই দিব। আর এগুলা খাবার যদি একটা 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 বাচ্চাকে মনে করেন আপনার 4-5টা ছোলা 4-5টা ডাবলি খাওয়ায়, তাতেও কবুতরগুলা মাশাআল্লাহ আমার সুস্থ থাকবে, ভালো থাকবে। হ্যাঁ, এইখানে এদেরকে দেই, এই যে এই যে দিয়ে দিলাম। এখন ওরা বাচ্চাকে খাওয়াবে। আর আরেকটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, আমার আগে যে কবুতরের খাবার বাটিগুলা ছিল, এগুলা ছিল হচ্ছে এই সাইজের। হ্যাঁ, ওরা এইগুলাতে করতো কি, ওদের যেটা খাইতে ইচ্ছা হয় সেটা খাইতো, যেটা খাইতে ইচ্ছা হয় না সেটা ফেলে দিত। এই কারণে আমি এই বাটিগুলাকে টোটালি অফ করে দিয়ে এই যে এই বড় বড় বাটি কিনছি। দেখছেন বাটিগুলো, এগুলো কিন্তু অনেক ডিপ, এগুলাতে খাবার ফেলতে পারে না। আমার এই বাটিগুলাতেও খাবার ফেলতে পারে না, আর এটা তো আরো ওর থেকে উঁচু, যে কারণে খাবার ফেলতে পারতেছে না। এত টাকার খাবার তো ভাই নষ্ট করা সম্ভব না, এই কারণে বাধ্য হয়ে ভাই আমি এখন এই বাটি ব্যবহার করতেছি। এবং মাশাআল্লাহ কবুতর একেবারেই খাবার নষ্ট করতে পারে না এবং পর্যাপ্ত খাবার দেখা যায় আমি আবার ব্যাক নিতে পারি, নাইলে দেখা যায় ট্রেতে ট্রেতে খাবার পড়ে থাকে। এত টাকা দামের খাবার নষ্ট হইলে ভাই যে কারোর কষ্ট লাগবে। এখন আমি বাকি যারা আছে এদেরকে একটু খাবার দিয়ে দেই। খাবার তো সবার দেওয়া হয়েছে, এখন আমি জাস্ট মনে করেন আপনার এই ছোলা আর ডাবলিটা অল্প অল্প পরিমাণে দিয়ে দিব, তাহলে বাচ্চাগুলো আমার ভালো থাকবে। দিয়ে দিলাম। তারপরে এই যে এইটা এখানে আছে, এদেরকেও দিয়ে দিতে হবে। অল্প পরিমাণে দিচ্ছি কিন্তু, তার মানে যা খাবার আমার মিক্সচার ছিল ওটা তো আপনার মোটা খাবার ছিলই, তারপরেও আরো মোটা খাবার এক্সট্রা করে দিতেছি, যেন সবগুলা কবুতর ভালো মতো মোটা খাবার পায়। এই যে দিয়ে দিলাম। এখন দেখা যাবে এই মোটা খাবারটা ওই সবগুলা খাওয়া শুরু করছে। এই যে দেখেন, দেখছেন, মোটা খাবার দেখলে আমার কবুতর খুশি হয়ে যায়, কারণ আমি কিন্তু কবুতর পাল্লা দেই ধান আর রেজা খাওয়ায়া। শুধুমাত্র এই যে যখন আমি বাচ্চা করি তখন আমি একটু মোটা খাবার দিই, এতটুকু। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।